সাল থেকে তৈরি হওয়া শ্রমজীবী মানুষের স্বার্থবাহী 29টা শ্রম আইন বিজেপি কলমের এক খোঁচায় বাতিল করলো। 4টে সর্বনাশা লেবার কোড তৈরি হলো। আমি লেবার কোডের ব্যাখ্যায় যাব না, মূল কথা হচ্ছে লেবার কোডের 8 ঘন্টা আন্তর্জাতিকভাবে কাজের অধিকার, স্বীকৃত অধিকার, 8 ঘন্টার অতিরিক্ত কেউ কাজ করলে তাকে ওভারটাইম দিতে হবে। ওরা বলল যে না, প্রয়োজনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে, 12 ঘন্টার অতিরিক্ত কাজ করলে তবে ওভারটাইমের প্রশ্ন। আর 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থায় শ্রমিকদের কোনো অধিকার নেই, রাজ্যের শ্রম আদালতে যাওয়ার সুযোগ নেই, রাজ্যের শ্রম দপ্তরে অভিযোগ করার সুযোগ নেই, পুলিশের কাছে যাওয়ার সুযোগ নেই, মালিক যা বলবে তা করতে হবে। এই কাজ যখন হলো, আমি বর্ধমান শহরের সিপিআইএম বন্ধুদের, সিপিআইএম নেতাদের শুধু বলতে চাই যে ঘটনা হচ্ছে, এই আইন যখন ওরা চালু করলো, তিরুপতিতে কেন্দ্রীয় শ্রম সম্মেলন করলো, কেন্দ্রীয় শ্রম সম্মেলনে রাজ্যগুলোকে বলল কেন্দ্রীয় আইন হয়ে গেছে, রাজ্যের মাটিতে আপনাদের এই আইন চালু করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক জানিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। কোথায় কি হয়েছে আমরা জানি না, বাংলায় যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে 8 ঘন্টা কাজের অধিকার 1 মিনিটও বাড়ানো যাবে না, অতিরিক্ত কাজ করলে ওভারটাইম দিতে হবে। এখন ঘটনা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বিরোধিতা করলেন, আমাদের রাজ্যের শ্রম দপ্তর বিরোধিতা করলো, আর আমাদের রাজ্যের সরকার ছাড়া এম কে স্ট্যালিনের নেতৃত্বাধীন তামিলনাড়ুর সরকার বিরোধিতা করলো, বাকি সব সরকার, এমনকি সিপিআইএম এর নেতৃত্বাধীন কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার, এলডিএফ সরকার, তারা পর্যন্ত এই আইন করতে রাজি হয়ে গিয়েছে। এখন আমরা বলছি, এই যে শ্রমজীবী মানুষের ওপর আক্রমণ, শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে আক্রমণ, বিশেষ করে এই যে শ্রমজীবী মানুষ, তাদের ট্রেড ইউনিয়ন করবার অধিকার যাতে কেড়ে নেওয়া যায়, তাদের যাতে কোনো কথা বলবার সুযোগ না থাকে, এবং বিশেষ করে আমাদের রাজ্যের এই বিরাট অংশের অসংগঠিত শ্রমজীবী মানুষের মধ্যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একের পর এক ইউনিয়ন তৈরি করেছি। All Bengal Trinamool railway hawkers union rail হকারদের জন্য তৈরি হয়েছে, All Bengal Trinamool general hawkers union সাধারণ হকারদের জন্য তৈরি হয়েছে, তাঁত শ্রমিকদের জন্য সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে। আমাদের রাজ্যে সব থেকে বেশি আছেন নির্মাণ শ্রমিক, রাজমিস্ত্রি, জোগাড়ে 42 লক্ষ এরম মানুষ আছেন শুধু নথিভুক্ত। এই বিরাট অংশের অসংগঠিত নির্মাণ শ্রমিকদের জন্য সারা বাংলা তৃণমূল নির্মাণ শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে। বিরাট অংশের বিড়ি শ্রমিকদের জন্য সারা বাংলা তৃণমূল বিড়ি শ্রমিক ইউনিয়ন তৈরি হয়েছে। আমি সন্দীপকে অনুরোধ করব, এই ইউনিয়নগুলোর যেখানে যেখানে জেলা কমিটি গঠন করা সম্ভব, পূর্ব বর্ধমান জেলায় সেই জেলা কমিটি গঠনের কাজ আমাদের করতে হবে। এবং আরেকটা কথা বলা জরুরি যে ট্রেড ইউনিয়নের কতগুলো নিয়ম রয়েছে, রেজিস্ট্রেশন ছাড়া ট্রেড ইউনিয়ন অচল, রেজিস্ট্রেশন থাকতে হবে, প্রতি বছর সেই রেজিস্ট্রেশনের রিটার্ন রাজ্যের শ্রম দপ্তরে দিতে হবে। আপনার কোন মান্ধাতা আমলের রেজিস্ট্রেশন ছিল, 12-14 বছর ধরে জমা করেন না রেজিস্ট্রেশন, ও বাতিল হয়ে গেছে। প্রতি বছর রিটার্ন যদি জমা না হয়, রিটার্ন জমা না হলে সেই ইউনিয়নের কোনো ভ্যালিডিটি নেই। আর এখন নিয়ম হচ্ছে আমরা আমাদের রাজ্য আইএনটিটিইউসি থেকে আমাদের কোনটা আইএনটিটিইউসির ইউনিয়ন আমাদের কাছে হয় আমাদের চিঠি লাগবে, নয়তো ফোনে ওটিপি লাগবে। সেই ওটিপি জমা হলেই আপনি স্বীকৃতি পাবেন। আর জেলার সভাপতি আমাদের না বললে আমরা কোনো ইউনিয়নকে চিঠিও দেবো না, ওটিপিও দেবো না। গোটা রাজ্যে এইভাবেই কাজ চলছে। কেননা আমরা এটা লক্ষ্য করছি যে 18, 10 বছর 12 বছর রিটার্নই জমা করে না, অথচ দাবি করছে আইএনটিটিইউসির ইউনিয়ন। রেজিস্ট্রেশন প্রতি বছর রিটার্ন জমা করতে হবে। আমাদের মধ্যে আমাদের বিধায়ক সম্মানীয় শ্রী মধুসূদন ভট্টাচার্য এসে উপস্থিত হয়েছেন। আমরা মধুদাকে এখানে স্বাগত জানাই। যে কথা আমি বলছিলাম, স্বাভাবিকভাবে এই ধারাবাহিক প্রক্রিয়া এবং বিশেষ করে এই যে লড়াই, বাংলার মানুষ সমুচিত জবাব দিয়েছে, বাংলা বিরোধীদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে, বাংলা বিরোধীদের আমাদের রাজ্যের মাটিতে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করবার যে লড়াই, এরপরে এটা 24-এর মাঝামাঝি সময়, 26 সালে রাজ্যের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিজেপিকে, বিজেপির দোসর সিপিআইএমকে, কংগ্রেসকে যাতে পরাজিত করা যায় বাংলার মাটিতে, আরো গুরুত্বপূর্ণভাবে শ্রমজীবী মানুষ, পূর্ব বর্ধমান জেলার শ্রমজীবী মানুষ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই ভূমিকা পালন করবার ক্ষেত্রে আজকের এই ঐতিহাসিক শ্রমিক সমাবেশ বর্ধমান স্টেশন চত্বরে তা একটা মাইল ফলক হয়ে থাকবে এবং আগামী 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার যে সমাবেশ হবে, সেই সমাবেশে এই জেলার শ্রমজীবী মানুষ পূর্ব বর্ধমান আইএনটিটিইউসির নেতৃত্বে সেখানে যাবেন। সেই সমাবেশে আপনাদের সঙ্গে মিছিলে মিছিলে দেখা হবে, স্লোগানে স্লোগানে কথা হবে। এই বিশ্বাস রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। জয়।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা সরকারি স্তরে কমিটি করেছেন, কমিটি রিপোর্ট দেবে। আর সবাই জানেন, এটা রাজ্যের মানুষের অভিজ্ঞতায় রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষ বারবার তার উপর ভরসা রেখেছেন, এখনও ভরসা রাখছেন, একটা সমাধান বেরোবে।
স্টেশনের মধ্যে যে অনেক হকারকে উচ্ছেদ করা হচ্ছে।
হকাররা তো বলছেন যে এক মাসের সময় দেওয়ার কথা ছিল, সেখানে সময় দেওয়া হলো না, তার আগেই ভেঙে দেওয়া হলো।
গোটাটাই প্রশাসনিক স্তরে মনিটরিং করা হচ্ছে। রাজ্যের গুরুত্বপূর্ণ কয়েকজন মন্ত্রীকে নিয়ে কমিটি হয়েছে। সরকারের ওপর ভরসা রাখুন, কোনো সমস্যা হবে না।
আর হকাররা তো আরেকটা ইয়ে করছেন যে পুনর্বাসনের যদি ওদের একটা ব্যবস্থা করে দেওয়া হয়, সেই সব
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেটা সবসময় মানুষের পাশে দাঁড়ানো। সুতরাং উনিও প্রশাসনিক মিটিংয়ে বলেছেন, সরকারের ওপর ভরসা মানুষ রেখেছেন, মানুষ রাখছেন এবং মানুষ রাখবেন।
বর্ধমান স্টেশন চত্বরেও যেভাবে হকার উচ্ছেদ হয়েছে, দীর্ঘদিন ধরে যারা ভেতরে কাজ করতো 30টা দোকান ভেঙে দেওয়া হয়েছে, বাইরেও অনেক দোকান ভেঙে দেওয়া হচ্ছে। এই বিষয়ে আপনাদের সেইভাবে কোনো পদক্ষেপ চোখে পড়লো না।
দেখুন, স্টেশন চত্বর, এই রেল বিজেপি গোটা রেল ব্যবস্থাটাকে প্রাইভেট করতে চাইছে। দেশের একাধিক রেল লাইন, মানে রেলের যে পটরি যাকে বলে, রেল লাইন বিক্রি হয়েছে, স্টেশন বিক্রি হয়েছে, প্ল্যাটফর্ম বিক্রি হয়েছে, রেলের ভেতরের সার্ভিস বিক্রি হয়েছে, বিপুল অংশে শূন্যপদ রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রেল বোর্ড, আমরা এটা শিয়ালদায় প্রথম দেখতে পারি, রেল বোর্ড তারা একটা কোম্পানিকে টেন্ডার দিয়ে দিয়েছেন টাকা নিয়ে, সেই কোম্পানি এবার বলছে যে আমরা হকারদের আইডেন্টিটি কার্ড দেবো। এরকম গণপরিবহনের, রেল তো একটা পাবলিক ট্রান্সপোর্ট, গণপরিবহনের বেসরকারিকরণ পৃথিবীর কোথাও হয় না। এই সমস্ত কিছু বিক্রি করে দেওয়া, দেশের সম্পদ বিক্রি করা বিজেপির একটা এজেন্ডা। আর এর মধ্যে ঘটনা ঘটেছে, একজন রেল শ্রমিক, রেল হকার, তিনি মারা গিয়েছেন আরপিএফ এর অত্যাচারে। এগুলোকে নিয়ে আমরা অগাস্ট মাসে কেন্দ্রীয় কর্মসূচি আমাদের রেলওয়ে হকার ইউনিয়নের উদ্যোগে গ্রহণ করা হয়েছে। জেলায় জেলায় কর্মসূচি হচ্ছে, এর আগে হুগলিতে হয়েছে, আমাদের হুগলির সভাপতি আছেন। সব জায়গায় আলাদা আলাদা কর্মসূচি হচ্ছে। কেন্দ্রীয় কর্মসূচিটা 21শে জুলাইয়ের পর অগাস্ট মাসের শুরুতে হবে।
দাদা, আপনি গরিবের নেতা, আপনি গরিবের নেতা, হকার উচ্ছেদ, গরিবের পাশে কিভাবে থাকবেন?
আমরা তো আমাদের কথা বাংলায় বলেছি, আমি তো অন্য কোনো ভাষায় বলছি না, একদম পরিষ্কার বাংলায় বলছি। বারবার যে কথা বলেছি যে প্রশাসনিক স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, মানুষ তার উপর ভরসা রাখতে পারে, মানুষও ভরসা আস্থা রাখছেন, আমরাও আস্থা রাখছি।
আইএনটিটিইউসির নেতৃত্বের বিষয়টা নিয়ে কোনো কোনো জায়গায় একটা বোঝা যাচ্ছে নাকি, যদি একটু ক্লিয়ার করে মানে মানুষের কাছে বলেন
মানে আমি তো বুঝতে পারছি, আপনি না বুঝতে পারলে আমায় বলুন, আমি ক্লিয়ার করে দেবো।
না, মানে ধরুন নেতৃত্বের বিষয়টা যে কিভাবে
না, আমার কাছে তো নেতৃত্বের বিষয়টা ক্লিয়ার, আপনি আমায় জিজ্ঞাসা করলে আমি ক্লারিফিকেশন দেবো। এখন কি কনফিউশন, আমার তো কনফিউশন নেই, আপনার কনফিউশন আমি জানবো কি করে? আপনাকে তো কনফিউশন বলতে,
প্রাক্তন সভাপতি নেই কেন? ঋতব্রত দা, প্রাক্তন আইনজীবী সভাপতি নেই কেন এখানে?
প্রাক্তন সভাপতি তো অনেকে আছেন, আর যেখানে ধরুন জেলার যখন একটা দাঁড়ান, আপনি এটা বলতে দিন তো, আপনি প্রশ্ন করলে আমি আর যদি উত্তর দিতে না পারি।
গোষ্ঠীর ব্যাপার এসে যাচ্ছে এখানে, সেলিম দা নেই তো। হ্যাঁ বলুন বলুন বলুন।
দেখুন, একটা কর্মসূচি যখন হয়, এখন 21শে জুলাই এর আগে বহু কর্মসূচি চলছে, নিশ্চিতভাবে হয়তো অন্য কোনো কর্মসূচিতে ব্যস্ত রয়েছে।
সেই বার্তা আমাদের কাছে দিচ্ছে না, আমরা অন্য বার্তা পাচ্ছি।
পরবর্তী কর্মসূচি কি আছে আইএনটিটিইউসি?
আমাদের এখন 21শে জুলাই সব জেলাতেই 21শে জুলাইকে কেন্দ্র করে কর্মসূচি হচ্ছে। 21শে জুলাই তাছাড়াও হচ্ছে, যেমন গতকাল আমাদের পশ্চিম বর্ধমানে, যেহেতু এসবিএসটিসির সদর দপ্তর দুর্গাপুর এবং আমাদের এসবিএসটিসির রাজ্যের যে ইউনিয়ন তার সভাপতি অভিজিৎ ঘটক, বিরাট শ্রমিক সমাবেশ করে সেখানে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন কর্মসূচি হয়েছে। এর মধ্যেই আমাদের এসবিএসটিসির 3টে ডিপোতে, আসানসোলে, মেদিনীপুর ডিভিশনে এবং বেলঘরিয়াতে রক্তদান হবে। সেপ্টেম্বরে কেন্দ্রীয় সম্মেলন হবে। প্রতিটা সেক্টর, মানে তো ডাইভার্সিফাইড সেক্টর, কর্মসূচি সব জায়গায় চলছে।
সন্দীপ নতুন মানে অনেকদিন হয়ে গেল, তো ওর নেতৃত্ব আপনি কতটা কাজ করছে বলে আপনার মনে হয়?
দেখুন, এত বড় শ্রমিক সমাবেশ পূর্ব বর্ধমান জেলায় এর আগে হয়নি, মানে আমি এর আগে শ্রমিক সমাবেশে এসেছি, এরম জনাকীর্ণ শ্রমিক সমাবেশ হয়নি। আমি ওকে অভিনন্দন জানাই এবং প্রকাশ্যেই জানিয়েছি যে এরম শ্রমিক সমাবেশ সংগঠিত করার জন্য।
বৃষ্টির মধ্যে এত বড় সমাবেশ এবং ব্যাপক উৎসাহ, কি বলবেন?
আমি বিশ্বাস করুন, যতক্ষণ মানে হুগলি, জাস্ট হুগলি বর্ডার পেরিয়েছি তখন থেকে মানে দেখা যাচ্ছে না কিছু, মানে মাঝে মনে হলো গাড়ি দাঁড় করাতে হবে, এত বৃষ্টি হচ্ছে। শম্পা আমাকে যখন ফোন করলো, আমি বললাম, জিজ্ঞাসা করছিল আমি কোথায়, আমি বললাম আমি পালশিটের আগে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি। তো আমার তখন ধারণা ছিল এখানেও বোধহয়, এবং আবহাওয়া তো ভালো নয়। এবং আমি বিশ্বাস করুন এইরকম জমায়েত এক্সপেক্ট করিনি এইরকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে। আইএনটিটিইউসিকে এবং তার প্রেসিডেন্ট সন্দীপকে অভিনন্দন, ধন্যবাদ।
দা রোগা হয়ে গেলেন আপনি?
হ্যাঁ।
একটু রোগা হয়ে গেলেন।
এটা প্রশ্নের বাইরে।
এটা প্রশ্নের বাইরে।